শীত মানেই নানা রকম পিঠে, তো তার জন্য আজকে দেখুন আমি একটা নারকেলের পুরে ঠাসা পুলি পিঠের রেসিপি নিয়ে চলে এসেছি। এইভাবে গরম গরম পিঠে আর বন্ধুরা খেজুরের গুড়, একদম দুর্দান্ত একটা খাবার। তো দেখুন দেখেই একদম খাবারটা দেখেই খেতে ইচ্ছা করবে। তাহলে চলুন আজকে এই পিঠের রেসিপিটা খুবই সহজভাবে আপনাদের ছটপট দেখিয়ে দিই। এটা করার জন্য দেখুন প্রথমেই নিয়ে নিয়েছি আতপ চাল, আর এই চালটাকে খুব ভালোভাবে জল দিয়ে ধুয়ে নিয়েছি। অল্প একটু জল দিয়ে দিয়েছি। এটাকে দু থেকে তিন ঘন্টা ভিজিয়ে রাখবো। তারপরে এটাকে জল থেকে চালটাকে জল থেকে ঝরিয়ে নেব, একদম শুকনো করে গুঁড়িয়ে নেব। এর মধ্যে জল থাকলে হবে না, শুকনো করে গুঁড়িয়ে নেব। তো আপনারা চাইলে ভেজা চালের গুঁড়িয়ে ওখানে ব্যবহার করতে পারেন। আর এদিকে দেখুন আমি নিয়েছি খেজুরের গুড়, আর নিয়েছি একটা নারকেলের অর্ধেকটা কুড়ে নিয়েছি। এই খেজুর গুড় দিয়ে আমি এই পুরটা বানিয়ে নেব। আপনারা চাইলে আখের গুড় দিয়েও এটা বানিয়ে নিতে পারেন। এবার দেখ
প্রথমেই পুরটা বানিয়ে নেব। প্রথমেই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি খেজুরের গুড়। এবার এর মধ্যে নারকেল কোড়াটা দিয়ে দিচ্ছি। তো আপনারা চাইলে কিন্তু এখানে চিনি বা আখের গুঁড়ও ব্যবহার করতে পারেন, তবে খেজুর গুড়টা দিলে কি হবে, এটা খেতেও ভালো লাগবে আর কালারটাও দুর্দান্ত হবে। এবার ভালো করে এটাকে নেড়ে চেড়ে যতক্ষণ একটু আঠালো ভাব আসছে ততক্ষণ এটাকে একটু ভালো করে নেড়ে চেড়ে নেব, দিয়ে এই পুরটা বানিয়ে নেব। আর দেখুন এটা যাতে একটু খেতে বেশি ভালো লাগে তার জন্য এখানে কিছু কাজু বাদাম আর আমন্ড কুচিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি। তো আপনারা চাইলে এখানে চীনা বাদামও কুচি করে দিয়ে দিতে পারেন। এই বাদামটা দিলে কি হবে, যখন এটা খাবেন মুখে পড়লে খুবই ভালো লাগবে। তো আপনারা চাইলে এখানে এলাচের গুঁড়ো ব্যবহার করতে পারেন। এ দেখুন ভালো করে নেড়ে চেড়ে ডোটা বানিয়ে নিয়েছি, এবার তুলে নিচ্ছি এটাকে। আর এদিকে দেখুন আমি চালটা খুব ভালো করে গুঁড়ি করে নিয়েছি। এবার এই ডোটা বানিয়ে নেব। সেই জন্য দেখুন এখানে কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে দিচ্ছি এক বাটি জল। তো জলটাকে একটু খুব ভালো করে গরম করে নেব। দিচ্ছি একটু স্বাদ মতো লবণ। তো জলটাকে একটু ভালো করে গরম করে নিয়েছি। এর মধ্যে এবার চালের গুঁড়িটা দিয়ে দিচ্ছি। এবার চালের গুঁড়িটা দিয়ে এটাকে একদম গ্যাসের ফ্লেমটা লো করে দিয়ে এটাকে ভালো করে নেড়ে চেড়ে একটা ডো বানিয়ে নেব। এ দেখুন হাতে পাকানো যাচ্ছে। এই মুহূর্তে এটা নামিয়ে নিচ্ছি, দিয়ে ঠান্ডা করে নিচ্ছি। দিয়ে এটাকে খুব ভালো করে একটু মেখে নিচ্ছি। যেভাবে রুটির ডো মাখা হয় সেইভাবে একটু ভালো করে মেখে নেব। এ দেখুন ভালো করে মেখে নিচ্ছি, কতটা সফট হয়েছে দেখুন। তো এইভাবেই মেখে নিতে হবে। এবার এটাকে দু মিনিট রেখে দিয়েছি। দু মিনিট পর দেখুন এটা থেকে লেচি করে নিচ্ছি। তো এইভাবে লেচি করে নিলে কি হবে, সবগুলো পিঠা একদম সমান তৈরি হবে। তো আপনারা চাইলে একটা বড় রুটি করেও এটা করে নিতে পারেন। এ দেখুন সবগুলো নিয়ে নিয়েছি। এখান থেকে একটা ডো নিয়ে এভাবে চাকতির মধ্যে একটু গোল করে নিচ্ছি। দিয়ে এটাকে লুচির মতো করে একটু বেলে নিচ্ছি। দিয়ে এইভাবে বাটির সাহায্যে গোল গোল করে কেটে নিচ্ছি। তো এইভাবে করলে কি হবে, প্রত্যেকটা পিঠাই একদম সমান সমান মাপের হবে, দেখতেও সুন্দর লাগবে। এ দেখুন আবারও একটা নিয়েছি, ওইভাবে আবারও এটাকে বেলে নিচ্ছি, একটু লুচির মতো করে বেলে নিচ্ছি। দিয়ে বাটির সাহায্যে গোল করে কেটে নিচ্ছি। এ দেখুন প্রত্যেকটাই একদম সমান মাপের হচ্ছে।
তো আপনারা চাইলে কোনো স্টিলের ছোট গ্লাস বা কোনো কোটো ঢাকার সাহায্যেও এটা করে নিতে পারেন। ছোট ছোট এগুলোকে কিন্তু আপনারা লুচির মতো করেও বেলে নিতে পারেন। আমি এইভাবে সবগুলি করে নিয়েছি। এই দেখুন আমার সবগুলো তৈরি হয়ে গেছে। এবার এগুলোতে আমি একটা করে নেব, আর যে নারকেলের পুরটা নিয়েছিলাম এই পুরটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এইভাবে মাঝ বরাবর পুরটা দিয়ে দিচ্ছি। দিয়ে যে দুধারের মুখটা আমি এইভাবে মুড়ে দিচ্ছি। এই দেখুন, আর এই মুখটা একটু চেপে চেপে মুড়িয়ে দেবেন, না হলে যখন এটাকে সেদ্ধ করতে দেবেন তখন এটা মুখগুলো ছেড়ে যেতে পারে, সেই জন্য একটু ভালো করে চেপে চেপে মুখটা মুড়ে দিয়েছি। এইভাবে ধারগুলো একটু মুড়িয়ে একটা ডিজাইন তৈরি করে নিচ্ছি। তো আমি আমি যেমন ডিজাইন পারি আপনাদের দেখাচ্ছি, তো আপনারা যেমন ডিজাইন পারবেন এখানে করে নেবেন। এই যে দেখুন একটা ডিজাইন তৈরি হয়ে গেল। আবার একটা ওইভাবে করে নিচ্ছি, আবার একটা নিয়ে মাঝ বরাবর পুর দিয়ে দিচ্ছি এভাবে। দিয়ে আবারও এই দু সাইড মুখ জয়েন করে দিচ্ছি, একটু চেপে চেপে ভালো করে লাগিয়ে দিচ্ছি। আবার এই সাইডগুলো মুড়ে দিচ্ছি। এ দেখুন এইভাবে। তো আপনাদের আমি আরও সহজভাবে ডিজাইন দেখাচ্ছি। এ দেখুন এটাও তৈরি হয়ে গেছে। আবার একটা নিয়েছি। এবার দেখুন বন্ধুরা, আপনাদের কোনো ডিজাইন করতে হবে না, ঘরে একটা কাঁটা চামচ থাকলেই এইভাবে একটা কাঁটা চামচের সাহায্যে মুখটা মুড়ে এই সাইডগুলো এইভাবে একটু চেপে চেপে দেবেন, এটাও একটা সুন্দর ডিজাইন তৈরি হয়ে যাবে। এ দেখুন কত সুন্দর লাগছে। আবার একটা ওই একইভাবে করে নিচ্ছি। তো আপনারা কিন্তু এই ডিজাইনটা করতে পারেন বন্ধুরা, খুব সহজেই হয়ে যাবে, কোনো ডিজাইনের ঝামেলাই নেই। একটা কাঁটা চামচের সাহায্যে এইভাবে একটু ডিজাইন করে নেবেন। এই যে দেখুন, আর কাঁটা চামচটা যখন এইভাবে দাগ কাটবেন তখন যেন একটু চেপে চেপে দেবেন, যেন দাগগুলো ভালোভাবে ওঠে, নাহলে এটা সিদ্ধ করার সময় দাগগুলো না উঠতেও পারে, ভালো লাগবে না। দেখুন কত সুন্দর দেখতে লাগছে। তো এইভাবেই আমি প্রত্যেকটা পিঠাই তৈরি করে নিচ্ছি। এই যে দেখুন, এইভাবে করবেন বন্ধুরা, খুব সহজেই হয়ে যাবে, দেখতেও খুব সুন্দর লাগবে। এই দেখুন হয়ে গেছে আমার সবগুলো। এবার এগুলোকে আমি সিদ্ধ করে নেব। সেই জন্য কড়াই আগে থাকতে আমি জল গরম হতে দিয়েছিলাম, এর মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। আজকে আপনাদের এই ছাঁকনির সাহায্যে আমি এই পিঠাগুলো সিদ্ধ করে দেখাবো। তো আপনারা চাইলে কোনো মোমো স্টিমার বা এমনি যে কোনো ছিদ্র ছিদ্রওয়ালা বাটির সাহায্যে বা থালার সাহায্যে করে নিতে পারেন।
আজকে আমি আপনাদের
এই ছাঁকনির সাহায্যেই করে দেখাবো, খুবই সহজভাবে হয়ে যাবে। এ দেখুন দিয়ে দিয়েছি। এবার এটাকে চাপা দিয়ে প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট স্টিম হতে দেবো। তো দেখুন প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট হয়ে গেছে, পিঠাগুলো কত সুন্দর ফুলে উঠেছে। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে। দেখুন ওগুলো তুলে নিয়েছি, আবার বাকিগুলো দিয়ে দিচ্ছি ওই একইভাবে।
আর জলটাকে খুব ভালো করে কিন্তু ফুটিয়ে নিতে হবে বন্ধুরা, নাহলে পিঠাগুলো একদমই ভালো সিদ্ধ হবে না। আবারও পনেরো মিনিট সিদ্ধ করে নিয়েছি। এ দেখুন আমার সব হয়ে গেছে। এবার এগুলোকে সব একটা পাত্রে ঢেলে নিচ্ছি। তো এই দেখুন বন্ধুরা, আমার সব পিঠাগুলো তৈরি হয়ে গেছে। কত সুন্দর দেখতে লাগছে দেখুন বন্ধুরা, ডিজাইনগুলো প্রত্যেকটা ডিজাইনই সুন্দরভাবে উঠেছে। এ দেখুন, এই দেখুন আমি দুটো ছোটো ছোটোও বানিয়েছি, সেই দুটোও খুব সুন্দর লাগছে। তো এই শীতের সময় বন্ধুরা আপনারা কিন্তু অবশ্যই এইভাবে নারকেলের পুর দিয়ে এই পিঠা একবার বানিয়ে দেখবেন, এই গরম গরম পিঠা।
আর তার সাথে যদি এইভাবে গরম গরম পিঠে আর খেজুর গুড় পাওয়া যায় বন্ধুরা, তো একটা দুর্দান্ত জমে যাবে একদম খাবারটা। আর আপনাদের একটা পিঠে আমি একটু কেটেও দেখাচ্ছি যে পিঠেটা কতটা সুন্দর একদম পুড়ে ঠাসার দুর্দান্ত হয়েছে। দেখুন বন্ধুরা, দেখুন একটু কেটেও দেখায় কতটা নরম স্পঞ্জি হয়েছে পিঠেটা। এই যে দেখুন একদম নারকেলে পুড়ে ঠাসা, একদম নরম তুলতুলে গরম গরম পিঠে। তাহলে বন্ধুরা আজকে আমার এই পিঠের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। আর দেখে যদি একটু ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। পুরনো বন্ধুদের প্রথম থেকে আমার সাথ দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। তাহলে আজকের মতো এখানেই, আবারও ফিরে আসছি অন্য কোনো দিন অন্য একটা রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন।